আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি Tanvir Hasan. দর্শক, গত বছরের ৫ই আগস্টে শেখ হাসিনা সরকারের পতনের পরে আওয়ামী লীগ বাংলাদেশের অন্যতম প্রাচীন একটি রাজনৈতিক দল, তারা বাংলাদেশের রাজনৈতিক ময়দান থেকে একেবারে বিচ্ছিন্ন হয়ে পড়েছে। দলটির শীর্ষস্থানীয় নেতারা ভারতে অবস্থান নিয়েছেন এবং সেখানে বসে বিভিন্ন ধরনের কর্মসূচির ডাক দিচ্ছেন অনলাইনের মাধ্যমে। তবে সেসব কর্মসূচি বাস্তবায়ন করার জন্য রাজপথে তাদের কোনো নেতাকর্মী বা সমর্থকদের দেখা যাচ্ছে না। এই পরিস্থিতিতে আগামী ফেব্রুয়ারি মাসে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। ইতিমধ্যে অন্তর্বর্তীকালীন সরকার আওয়ামী লীগের সকল কার্যক্রম নিষিদ্ধ করেছে। দলটির প্রধান শেখ হাসিনা, তাকে মানবতা বিরোধী অপরাধের অভিযোগে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। আগামী ফেব্রুয়ারি মাসের যে নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে, সেই নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করছে না, এটি মোটামুটি নিশ্চিত হয়ে বলা যাচ্ছে। তবে ভোটের মাঠে অনুপস্থিত থাকলেও আওয়ামী লীগের একটি ভোট ব্যাংক রয়েছে, সেটি আওয়ামী লীগের পক্ষ থেকে দাবি করা হয় ৫০% মতো। কিন্তু বাস্তবতা হচ্ছে বিগত যে নির্বাচনগুলো হয়েছে সেই নির্বাচনের পরিসংখ্যান অনুযায়ী তাদের ভোট ব্যাংক ৩০ থেকে ৩৫% মতো হতে পারে। যদিও গণঅভ্যুত্থানের পরে সেটি হয়তো কমে যেতে পারে। যদি কমে যায় সেক্ষেত্রে ২৫% নিচে নয়। অর্থাৎ বাংলাদেশে তাদের একটি বড় বড় একটি ভোট ব্যাংক রয়েছে। এই ভোট ব্যাংক আগামী জাতীয় সংসদ নির্বাচনে কোন দলের দিকে যাবে? যেই দলের দিকে যাবে সেই দল সরকার গঠন করবে, এমনটি মনে করা হচ্ছে। ইতোমধ্যে আওয়ামী লীগের এই বৃহৎ ভোট ব্যাংক নিজেদের পক্ষে নেওয়ার জন্য কাজ শুরু করে দিয়েছে BNP, জামায়াত ইসলামী এবং এনসিপি সহ আরো বেশ কিছু রাজনৈতিক দল। দর্শক, আপনারা জানেন যে বেশ কিছুদিন আগে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি বলেছিলেন তার এলাকায় যে এখানে যারা আওয়ামী লীগের ভোটার রয়েছেন, যারা সমর্থক রয়েছেন, তাদের বিরুদ্ধে যত মিথ্যা মামলা রয়েছে কিংবা অজ্ঞাত মামলা রয়েছে, সেই সব মামলা প্রত্যাহার করে নেবে BNP. অর্থাৎ তিনি আওয়ামী লীগের ভোটার সমর্থকদের একটি বার্তা দিয়ে দিলেন যে তোমাদের নামে যত মামলা আছে সব মামলা BNP প্রত্যাহার করে নেবে। শুধু যে BNP বলছে এমনটি নয়, জামায়াত ইসলামী তাদেরকেও বিভিন্ন সময় বলতে শোনা গেছে যে আওয়ামী লীগের ভোটাররা যদি তাদেরকে ভোট দেন কিংবা তাদের সঙ্গে থাকে, তাহলে আওয়ামী লীগের বিরুদ্ধে যে মামলা রয়েছে সেগুলো প্রত্যাহার করবেন এবং নেতাকর্মীদেরকে কোনো ধরনের হামলা নির্যাতন করা হবে না, এমনটি আশ্বাস দিয়েছেন জামাতের পক্ষ থেকে। বিবিসি বাংলা তাদের এক প্রতিবেদনে বলছে, বাংলাদেশে ২০২৬ সালের জাতীয় নির্বাচনে আওয়ামী লীগের ভোট ব্যাংক একটা বড় ভূমিকা রাখতে পারে বলে মনে করছে মাঠ পর্যায়ের সম্ভাব্য প্রার্থীদের অনেকেই। দল হিসেবে আওয়ামী লীগ নির্বাচনের বাইরে থাকার সম্ভাবনায় নৌকার ভোটারদের আকৃষ্ট করতে বিভিন্ন দল মাঠ পর্যায়ে জোর তৎপরতা চালাচ্ছে। দর্শক, আমি যেটি বলছিলাম, ইতিমধ্যে বিভিন্ন রাজনৈতিক দলের শীর্ষ নেতা থেকে শুরু করে মাঠ পর্যায়ের নেতারা তারা আওয়ামী লীগের এই ভোট ব্যাংককে নিজেদের কবজায় নেওয়ার চেষ্টা করছেন। বিবিসি আরো বলছে যে এজন্য স্থানীয় পর্যায়ে নৌকার সমর্থকদের নিরাপত্তার আশ্বাস, মামলা, হামলা বা হয়রানি থেকে রক্ষারও নানা রকম প্রতিশ্রুতি দেওয়া হচ্ছে। রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ করায় আওয়ামী লীগের পক্ষে নির্বাচনে অংশ নেওয়া অনিশ্চিত হয়ে পড়েছে। ফলে দলটির ভোটারদের সমর্থন আদায় করার নানা কৌশল ও তৎপরতা দেখা যাচ্ছে প্রধান রাজনৈতিক দলগুলোর প্রার্থীদের মধ্যে। এরই মধ্যে আওয়ামী লীগ নিয়ে জামায়াত, BNP নেতাদের নানা বক্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। দর্শক, আমি ইতিমধ্যে যেটি বলছিলাম যে BNP, জামায়াত সহ এনসিপি সহ বিভিন্ন দলের শীর্ষ নেতাদের বক্তব্য আওয়ামী লীগের ভোট ব্যাংকে নিজেদের পক্ষে নেওয়ার জন্য যে বক্তব্য দিয়েছেন, সেই বক্তব্যগুলো ইতিমধ্যে বিভিন্নভাবে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। এইসব দলের নেতারা চেষ্টা করছেন যেন আওয়ামী লীগের ভোট তাদের পক্ষে আসেন। এমনকি আওয়ামী লীগের সব থেকে বড় ঘাঁটি যেটি বলা হয় সারা দেশের মধ্যে, সেটি হচ্ছে গোপালগঞ্জ। ৫ই আগস্টের পরেও আমরা দেখেছি গোপালগঞ্জে আওয়ামী লীগের একটি শক্ত অবস্থান দেখেছি এবং এমনকি কিছুদিন আগে যখন এনসিপির নেতারা গোপালগঞ্জ সফরে গিয়েছিল, তখনও আওয়ামী লীগের নেতাকর্মীরা সেখানে প্রতিরোধ গড়ে তুলেছিল এবং তাদের উপরে হামলা করেছিল বলে এনসিপির পক্ষ থেকে দাবি করা হয়েছিল। সেই গোপালগঞ্জে জামায়াত ইসলামী, BNP তাদের প্রার্থী ঘোষণা করেছে এবং জামায়াত এবং BNP তারা ধরে নিয়েছে যে আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করবে না। সেই লক্ষ্যে তারা গোপালগঞ্জের মতো আওয়ামী লীগ অধ্যুষিত একটি এলাকায় সেখানে তারা ভোট চাইছেন এবং তাদের মূল লক্ষ্য যে আওয়ামী লীগের যারা ভোটার রয়েছেন তাদের ভোটটা কিভাবে নিজেদের পক্ষে নেবেন। এবং শুধু যে গোপালগঞ্জে এমন অবস্থা তা নয়, সারা বাংলাদেশে এখন আওয়ামী লীগের যে পক্ষের ভোট রয়েছে, আওয়ামী লীগের যে ভোট ব্যাংক রয়েছে, সেই ভোট ব্যাংকে নিজেদের পক্ষে নেওয়ার জন্য কাজ করছে BNP, জামায়াত এবং অন্যান্য দল। বিশেষ করে BNP, তারা মুক্তিযুদ্ধের কথা বলছেন। তারা বলছে যে BNP মুক্তিযুদ্ধের পক্ষের একটি শক্তি, BNP র প্রতিষ্ঠাতা জিয়াউর রহমান তিনি একজন মুক্তিযোদ্ধা ছিলেন, সেই হিসাবে যারা মুক্তিযুদ্ধপন্থী তারা অবশ্যই এখন ধানের শীষে ভোট দেবেন। দর্শক, আপনাদের কি মনে হয় আওয়ামী লীগের যে একটি বৃহৎ ভোট ব্যাংক রয়েছে, সেই ভোট ব্যাংক কাদের দিকে যাবে? আওয়ামী লীগের ভোটাররা কি BNP কে ভোট দেবে, নাকি জামায়াতকে, নাকি এনসিপিকে? আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট সেকশনে জানান। ধন্যবাদ।